বিপ্লব বলি। রুশ দেশে এখনও ওইটাকে অক্টোবর বিপ্লবী বলা হয়, কিন্তু ঘটনাচক্রে তখন অক্টোবর গড়িয়ে 5 দিন পার হয়ে আরও 7 দিন এসেছে নভেম্বরে। তা আমাদেরও হয়েছে অন্য দশায়, আমাদেরটা ক্যালেন্ডার নয়, আমাদের এই ব্যাপক হত্যাযজ্ঞ বন্ধ হয়নি। যদি কোনো সরকার দায়িত্বশীল সরকার হতো, মানুষের অভিপ্রায় বুঝতে পেরে তখনই সে পদত্যাগ করত, অথবা অন্তত একটা রাজনৈতিক সমাধানের জন্য একটা কোশেষ চেষ্টা করতেন। তারা যে করতে পারেন নাই তাতে বোঝা যায় তারা মানবিকভাবেও শাসক হবার যোগ্যতা হারিয়েছিলেন, আইনগতভাবে তো হারিয়েছিলেনই। এটা আজকে ভেবে দেখার দরকার আছে। সেই জন্য আপনারা যতই 36শে জুলাই বলেন, মনে করিয়ে দিচ্ছেন 5ই আগস্ট ছিল বিদায়ের ক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে বুক দুরু দুরু করছিল, একটা মুক্তির ক্ষণ। তারপরে শোনেন, আমরা যারা এই বিপ্লবে অতি ক্ষুদ্র অংশগ্রহণ করেছি, প্রত্যেকের মনে আশা ছিল যে এর মধ্যে একটা পরিবর্তনের সূচনা হবে। কিন্তু পরিবর্তনের সূচনা কয় তারিখে হয়েছে এটা নিয়ে আমাদের মধ্যে একটা বিভ্রান্তি আছে। যারা সরকারে থাকেন, যেমন ভাইস চ্যান্সেলর সাহেব তো খানিকটা সরকারের সাথে জড়িত থাকতে হয়, সেই জন্য আপনি আমার সাথে একমত হবেন না, আমি সেটা দরকার করি না। আমাদের মধ্যে দ্বিধা ছিল সেটা দেখাচ্ছি কিভাবে। নতুন বাংলাদেশের যাত্রা কখন শুরু হলো? বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিন মুখ ফসকে বলে ফেলেছিলেন, ফ্রয়েডের ভাষায় যেটা বলে Freudian slip, slip of the tongue, এটা 8ই আগস্ট শুরু হবে, কারণ ওই দিন তারা ক্ষমতা গ্রহণ করেছিলেন। এর আগের 4 দিন বাংলাদেশের নৈরাজ্য বিরাজ করছিল, কোনো রাষ্ট্র ছিল না বলতে গেলে। কিন্তু জনগণের বেশিরভাগকে যদি আপনি জিজ্ঞাসা করেন, রিক্সা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পর্যন্ত, আমার ধারণা, ভুল হলে ক্ষমা করবেন, তারা 5ই আগস্ট বা 36শে জুলাইকেই মুক্তি দিবস হিসেবে গ্রহণ করবে। ইংরেজিতে বলে ডে অফ ডেলিভারেন্স। আজকাল তো একটু ফার্সি বলার রেওয়াজ আছে, বলতে পারেন নাজাত দিবস, বুঝতে পারছেন? ডে অফ ডেলিভারেন্স অথবা মুক্তি দিবস বা নাজাত দিবস ছিল 7 দিন মানুষ, তারপর রাস্তায় বেরিয়েছে মানুষ। এইটাকে বলে জনগণের উৎসব। Revolution is a festival of the people. সেই ঘটনাটা কিন্তু রেভলিউশনের মতোই ছিল। যতই দিন গজাতে লাগলো, দেখা গেল আমাদের সামনে একটা স্লোগান প্রকম্পিত হতে শুরু করলো, আকাশ বাতাস প্রতিধ্বনিত করে বলল, স্বাধীনতা এনেছি, সংস্কার আনবো। শব্দটা কেমন করে সংস্কার হয়ে গেল, অদ্ভুত লাগে। অর্থাৎ আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা ছোট হয়ে গেছে। আমাদের যেটা বলে বাসনা, আমরা বাঞ্ছা বলি না, অমুক লোককে জাহাঙ্গীরনগরে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, এর মূল শব্দটা কি? বাঞ্ছা। জার্মান ভাষা বলে বুনশ, একই শব্দই, উইশ। আমাদের উইশ এত ছোট হয়ে গেল কেন?
রক্ত কিন্তু আমরা কম দেইনি। এটা অভূতপূর্ব। একটা সাধারণ দেশে, যে দেশ রক্তাক্ত মুক্তিযুদ্ধের মাধ্যমে 50 বছর 55 বছর আগে স্বাধীন হয়েছে, সেখানে একটা অর্ডিনারি সরকার পরিবর্তনের জন্য মানুষকে এত রক্ত দিতে হবে, এটা একটা অদ্ভুত ঘটনা। তাতে বোঝা যাচ্ছে এই আগের সরকারটা কোনো ক্রমেই জনগণের সরকার ছিল না। আমি তার সাথে তুলনা করার মতো নিকট ইতিহাসে আর কোথাও উদাহরণ দেখি না, একমাত্র ইরান ছাড়া। ইরানের শাহ 1978 সনে প্রায় 11 মাস ব্যাপী, সেই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে পরবর্তী প্রায় ডিসেম্বর পর্যন্ত 78 পর্যন্ত তিনি ইরানের যেটাকে বলা হয় স্কোয়ার, কেন্দ্রীয় স্কোয়ারে প্রায় 4000 লোককে তিনি গুলি করে মেরেছিলেন। তার বাহিনীর নাম ছিল সাবাক। এই ইরানের শাহ কি করে ক্ষমতা এসেছিলেন? তারা পালন করেছিলেন 2500 বছরের রাজতন্ত্রের ঐতিহ্য পালন করবে। কিন্তু তার বাবা ক্ষমতায় এসেছিলেন 1925 সনে অভ্যুত্থান করে। তিনি ছিলেন সেখানকার রক্ষী বাহিনীর একজন প্রধান মাত্র, তার কোনো রাজকীয় রক্ত ছিল না। ইরানের, আপনারা আমি অতি সংক্ষেপে বলছি, আধুনিক যুগে, আধুনিক মানে গত 500 বছরে ইরানের প্রথম রাজবংশ ছিল সাফাবি, মানে তার বংশের প্রতিষ্ঠাতার নাম ছিল আহমদ সাফা। ওই সাফা নামটাকে ইংরেজিতে SAFA লেখে, দেখেন সাফা হয়ে উচ্চারণ দোষে আমরা এটাকে সাফাবি বলি। সেই বংশের রাজত্ব শেষ হয়ে গেছে 1738-এ, যখন নাদির শাহ ভারত আক্রমণ করছে তার আগের বছর। তখন সেখানে আরেকটি বংশ আজারবাইজান থেকে সে ক্ষমতা দখল করে, ওইটার নাম কাজার বংশ। ওই কাজার বংশের ক্ষমতা শেষ হয়ে যায় 1906 সনে। ইরানের বাজারের সওদাগররা, উলেমারা, ইরানের ছাত্র সমাজ একটা বিপ্লব করে, এটার নাম ছিল কনস্টিটিউশনাল রেভলিউশন 1906। এর 2 বছর পরে রুশ, পাশাপাশি যে তুর্কি ছিল তাদের এখানকার বিপ্লব হয়। তালাত পাশা, আনোয়ার পাশা, জামাল পাশা, এই তিনজন নেতার নেতৃত্বে একটা বিপ্লব হয়। এদেরকে আপনারা জানেন তরুণ তুর্কি বলা হয়, ইয়াং টার্কস। সেই ডামাডোলের মধ্যে প্রথম মহাযুদ্ধ আসে। প্রথম মহাযুদ্ধে পরাজিত হয় কে? তুর্কি। তুর্কি সাম্রাজ্য ভেঙে যায়। আর ভেঙে যায় কে? রুশ সাম্রাজ্য ভেঙে যায়। আর কি জার্মান সাম্রাজ্য ভেঙে যায়, অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য ভেঙে যায়। চারটা সাম্রাজ্য ভেঙে পড়ে, শুধু ব্রিটিশ সাম্রাজ্য আর ফরাসি সাম্রাজ্য অক্ষুণ্ণ থাকে। এই কাহিনীটা আমি বলছি এই জন্যেই, ইরানের এই বিপ্লবের সময় ইরান প্রথম মহাযুদ্ধে কোনো পক্ষে যায় নাই, নিরপেক্ষ ছিল। কিন্তু তারপরেও একদিকে রুশরা, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে ব্রিটেন ইরানকে দখল করে, কারণ ইরানের তেল সম্পদ পাওয়া যাচ্ছিল। সেই তেল সম্পদ রক্ষায় পশ্চিমাদের সহায়তা করার জন্য যাকে তারা রাজ আসনে বসিয়েছিলেন, আহমদ শাহ রেজা, যে পাহলভী বংশের নাম নিয়েছিলেন, সেটা 1925 সনের ঘটনা। কাজার বংশের পতনের পর যে শূন্যতা তৈরি হয়েছিল, সেই সময় তাদের রক্ষী বাহিনীর একজন গার্ড ক্ষমতা দখল করেন। সেই জন্য সেই বাহিনীকে জনগণ ভোটে পরাজিত করে 1952 সনে মোহাম্মদ মোসাদ্দেকের নেতৃত্বে একটা গণতান্ত্রিক সরকার গঠন করে। তখন তারা অ্যাংলো ব্রিটিশ যে oil company, British oil company, তারা জাতীয়করণ করে।
সেই অপরাধে আবার সামরিক অভ্যুত্থান ঘটিয়ে মোহাম্মদ মোসাদ্দেককে পরাজিত করা হয়, আবার তার ছেলেকে রাজা বানানো হয়। তিনি 25 বছর রাজত্ব করেছিলেন, সেই 1953 থেকে 1978 পর্যন্ত। এই শাহের বাহিনী যে নিষ্ঠুরতার সাথে ইরানের বিভিন্ন গণতান্ত্রিক শক্তিকে, ছাত্র সমাজকে, বিপ্লবীদেরকে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে নিবর্তন এবং নির্যাতন, হত্যা করেছেন, আমাদের শেখ হাসিনার রাজত্বকাল তার সাথে তুলনীয়। নিষ্ঠুরতা তাকেও সে ছাড়িয়ে গিয়েছিল। তাহলে শেখ হাসিনার ক্ষমতায় আসার পক্ষে যে বৈধতা, যে জনগণের কিছুটা সমর্থন ছিল, সেটা কিন্তু ইতিহাস প্রমাণ করে না। প্রমাণ করে না এই জন্য যে যদি জনসমর্থন ধন্য হয়, সে যে কোনো সময় নির্বাচন দিতে বাধ্য থাকে। আপনারা দেখেন ইউরোপে, ব্রিটেনে বলুন, জাপানে বলুন, সব দেশে যখন পার্লামেন্ট থাকে, পার্লামেন্টে যখন কোনো সরকারের বিরুদ্ধে অনাস্থা আসে, তখন তারা হয় নতুন সরকার গঠন করে অথবা নির্বাচন ঘোষণা করে। তাহলে আমাদের এখানে নির্বাচন দিতে এই যে অনাকাঙ্ক্ষা, নির্বাচন দিতে এই যে ভয়, তাতেই প্রমাণ হয় যে আপনি জনগণের মুখোমুখি হতে রাজি নন। অথচ আমাদের দেশকে বলা হয় প্রজাতন্ত্র, রিপাবলিক। তার মানে এই জনগণ যাদেরকে সার্বভৌম বলা হয়, তারা এটার মালিক। তাহলে মালিকের কাছ থেকে অনুমতি না নিয়ে আপনি তার কর্মচারী হতে পারেন না। তো অনুমতিটা কিভাবে নিতে হবে? একটা নিয়ম আছে। কোনো কোনো দেশে 4 বছর, কোনো কোনো দেশে 5 বছর, কোনো কোনো দেশে কোনো কোনো প্রতিষ্ঠান 6 বছর নির্বাচন হয়। সারা পৃথিবীতে এরকমই হয়। এর নামে আমরা বলছি গণতান্ত্রিক অথবা প্রতিনিধিত্বমূলক সরকার। এরকম বই ঊনবিংশ শতাব্দীতে জন স্টুয়ার্ট মিল লিখেছিলেন রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট, মানে রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি। এই যে রিপ্রেজেন্টেটিভ কথাটার মধ্যে একটা ফাঁকি আছে, কারণ বলতে হয় কয় বছরের জন্য আপনি তাকে আপনার রিপ্রেজেন্টেটিভ করছেন। তিনি যদি মধ্যখানে অবাধ্য হন বা আপনার ওয়াদা খেলাপ করেন, চুক্তির বরখেলাপ করেন, তাহলে তাকে ফিরিয়ে আনার অধিকার আপনার থাকা উচিত। আমাদের সংবিধানে সেটা নেই। এগুলি আমাদের কতগুলি ত্রুটি অভিজ্ঞতা প্রমাণ করছে। জনসাধারণ যদি অর্ধেক জনসাধারণ বা 3 ভাগের 2 ভাগ জনসাধারণ যদি, এখন নিয়ম আছে, বাংলা একাডেমির কথা বলি, বাংলা একাডেমি বলে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে একটা নির্বাহী পরিষদ আছে, সেখানে একজন সভাপতি আছে, সেখানে একজন মহাপরিচালক থাকে। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আমি গতকাল সেই সভায় বসেছিলাম, বাংলা একাডেমির একটা সংস্কার কাণ্ড চলছে, লেখা আছে যদি নির্বাহী পরিষদের অথবা সাধারণ পরিষদের 3 ভাগের 2 ভাগ সদস্য মনে করেন যে সভাপতি তার দায়িত্ব পালনে অক্ষম, তাহলে তারা তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে পারবেন। আমাদের সেটা প্রধানমন্ত্রীর ক্ষেত্রে থাকবে না কেন? আমরা প্রধানমন্ত্রীর ক্ষেত্রে মনে হচ্ছে এটা পার্লামেন্ট থেকেই হবে, কিন্তু দেশের জনসাধারণের একটা নির্দিষ্ট অংশ যদি মনে করেন এই প্রধানমন্ত্রী তার দায়িত্ব পালনে নৈতিকভাবে অক্ষম, তাহলে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার মতো মানুষের সুযোগ থাকা উচিত। আমাদের কনস্টিটিউশন সেটা নেই। এখন ঐক্যমত কমিশনগুলো আর অনৈক্যমত কমিশনগুলো তারা সেটা আলোচনা করছেন না।
আরও কিছু সময় আছে, এই জন্য বলি জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষক এবং ছাত্ররা যে ভূমিকা পালন করেছেন এইটা অতুলনীয়। এবার তাদের ছাত্রদের আত্মত্যাগের মধ্য দিয়েই কিন্তু এই গণ অভ্যুত্থান দাঁড়িয়েছে। কিন্তু ছাত্র এবং শিক্ষকদের সেই বেদনার কথা, তাদের সেই দাবির কথা সরকার শুনছে কিনা এটা আমাদের বলা উচিত। আরও সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাসনাটাই বা কি, সেটা কি আমরা প্রকাশ করেছি? পরিষ্কার করে প্রকাশ করা উচিত। আমরা আগে বলেছিলাম, আপনারা জানেন এই আন্দোলনের নাম ছিল কোটা বিরোধী আন্দোলন। দুদিন পরে শুনলাম এটা বৈষম্য বিরোধী আন্দোলন, তারপরে বললো কি এটা 9 দফার আন্দোলন, তারপরে এটা এক দফায় পরিণত হলো। তিনি গেলেন, তারপরে আমরা কি করব, এই প্রশ্ন আমাদের মধ্যে একটা শূন্যতার জন্ম দিয়েছে। এই জন্য আমি বললাম আমরা একটা শব্দ তৈরি করেছি, সংস্কার। এখন প্রশ্ন যে কিসের সংস্কার? সংস্কার হচ্ছে আমরা জানি হাসিনার যে শাসন সেটা জনগণ প্রত্যাখ্যান করেছে। এখন সমস্যা হচ্ছে হাসিনা কি আবার ফিরে আসবে? আপনাদের মনে এখন দেখা যায় নানা জায়গায় তৎপরতা শুরু হয়েছে। তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে এরপরে যারা ক্ষমতায় আসবেন, কারণ প্রকৃতি শূন্যতা সহ্য করে না, যারাই ক্ষমতায় বসবেন, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এমন হবে কিনা? তাহলে সেটা রোধ করার জন্য জনগণ কি গণতান্ত্রিক প্রতিষেধক বা প্রতিবন্ধক তৈরি করতে পারে? এটার নামই সংবিধান। সংবিধান জিনিসটা কি আপনারা সকলেই জানেন, রাজনীতি বিজ্ঞান, দর্শনের এবং ইতিহাসের ছাত্রছাত্রীদের অজানা কিছু নাই। তবু আমি অতি সংক্ষেপে বলছি, সংবিধানের যে আধুনিক ধারণা, ইউরোপীয় ধারণা যেটা আমরা পেয়েছি, সংবিধান হচ্ছে একটা চুক্তিপত্র। এটা চুক্তিপত্র কার সাথে সেটা পরে আলোচনা করব। চুক্তিপত্রের দুইটা বিধান থাকে, যারা এই চুক্তিপত্রের প্রথম পক্ষ এবং যারা এর দ্বিতীয় পক্ষ, তারা কিন্তু একই পক্ষ। জিনিসটা একটু খারাপ লাগে। আমি যখন চুক্তির প্রথম পক্ষ হই, আমরা সম্মিলিত জনগণ, এটার নাম পিপল। মানে জনগণ কাকে বলে এটা একটা জটিল সমস্যা। ধরেন আমরা 18 কোটি বা 20 কোটি লোক আছি, আমরা 18 কোটির একটা স্বাক্ষর দেব, তারপর আবার আমরা 18 কোটি লোক আলাদাভাবে আলাদা 18 কোটি স্বাক্ষর দেব। একদিকে হলাম আমরা দাতা, আরেকদিকে হলাম আমরা গ্রহীতা। দাতা গ্রহীতা ছাড়া চুক্তি হয় না, পাট্টা কবুলিয়ত হয় না। কাজে সংবিধানও হচ্ছে একটা চুক্তিনামা। এই চুক্তি একটু অদ্ভুত, একটু দার্শনিকভাবে একটু বিমূর্ত মনে হয়, যে নিজের সাথে নিজের চুক্তি। কিন্তু এই চুক্তির একটা পার্থক্য হচ্ছে কি, এটা আমার দাড়ি আমি কামাই, এটাকে আমরা রিফ্লেক্সিভ বলি। কিন্তু যখন বলে হঠাৎ করে জানলা খুলে গেল, আমরা জানলা কে খুললো, এটাকে ইংরেজিতে বলে অ্যারগোডিক ভার্বটা, অ্যারগোডিক verb, the window open itself, অর্থাৎ উইন্ডো নিজে নিজেকে খুলেছে। কিন্তু এখানে উইন্ডো একই সাথে কর্তা এবং এর সাথে কর্ম। সংবিধান হচ্ছে অনেকটা অ্যারগোডিক, জনগণ নিজেরাই নিজেদের একটা সংবিধান দেয়। সংবিধান দেওয়ার মানে হচ্ছে আমাদের এমন কতগুলি অধিকার আছে, এমন কতগুলি কর্তব্য আছে, আমাদের এই অধিকারগুলো যাকে আমি সরকার নিয়োগ করছি তার হাতে এটা দিচ্ছি না, এগুলি বাদ দিয়ে বাকি কাজটা তাকে করতে দেব। তিনি আমাকে ট্যাক্স করতে পারবেন, আমি যদি আইন ভঙ্গ করি পুলিশ পাঠিয়ে আমাকে গ্রেপ্তার করতে পারবেন, সব ক্ষমতা আমিই দিচ্ছি আমার কর্মচারীকে, কিন্তু তিনি আমাকে জুতা পেটা করতে পারবেন না, আমার হাতে হাত করা দিতে পারবেন না, অথবা তিনি আমাকে 24 ঘন্টার বেশি আটকে রাখতে পারবেন না। এইগুলিকে আমরা নাম দিয়েছি মৌলিক অধিকার। আমেরিকানরা যখন 87 সনে প্রথম তাদের সংবিধান গ্রহণ করে, মানে এটা দ্বিতীয় সংবিধান তাদের, 83-তে ছিল। তখন তারা ভুলে গিয়েছিল যে এরকম একটা রাইটের ব্যাপার আছে। সেটা 4 বছর পর তারা একটা রাইট দিয়েছে 10টা অ্যামেন্ডমেন্ট আকারে, নাম হয়েছে বিল অফ রাইটস। আমি এখনো বলি, আপনারা দেখেছেন জুলাই ঘোষণাপত্র ডক্টর ইউনূস ঘোষণা করেছেন, তাতে কিছু কথা আছে যেগুলো আমরা সহজে সমর্থন করতে পারি, কিন্তু অনেক কথা নাই। তো সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে কোনো অবস্থায় জনগণের এমন কিছু অধিকার, যেমন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এটা নন নেগোশিয়েবল, এটা বিক্রয় করা যাবে না, বিনিময় করা যাবে না। সুতরাং রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট, যাকে আমি 5 বছরের জন্য ভোট দিয়ে নির্বাচন করলাম, তিনি কিন্তু আমার এই অধিকার খর্ব করতে পারবেন না। যেমন